ট্রেন চলে গেছে ফিরে আসবে না বৃষ্টির মরশুমে কেউ ফিরে যায় বাস্তবে আর কেউ ওয়েটিং রুমে মানুষ কিভাবে স্মৃতি ফিরে পায় বৃষ্টির কাছে শেখা রাতে স্টেশনে আটকে পড়েছে নাসিরুদ্দিন রেখা চশমার ফ্রেমে কবেকার জল একা থেকে গেছে চোখ হয়তো দুজনে দেখা হবে বলে বর্ষায় রেল রোক তুমি ভালো আছো এই চলে যায় তুমি ঠিকঠাক এই? ঝড় জল মাখা ওয়েটিং রুমে আর কোনো কথা নেই পুরনো দিনের সাদা কালো ছবি পড়ে থাকে ভেঙে চুরে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে দূরে কাছে থাকে শুধু ওয়েটিং রুম রাত্রের দিয়ে ঘেরা জীবন মানে তো সময়ের কাছে ফেরা ভোর হলে ট্রেন স্টেশনে ঢুকবে খুলে দেখে নিও মুঠো বৃষ্টির তো এক হয়ে গেছে আলাদা ঠিকানা দুটো বাকি থাকে শুধু টুপটাপ কথা বাকি থাকে চিঠি লেখা স্টেশনেরা থাকে দূরে চলে যায় Nasiro, tem, rika?